আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার Khalid- Discussion Box চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো কিভাবে তিন সপ্তাহ অথবা বিশ দিনের ভিতরে আমাদের মাথায় চুল গজাবে সেটা নিয়ে। তো তাইওয়ানের একটা বিজ্ঞানীরা, বিজ্ঞানী গ্রুপ এটা নিয়ে বেসিক্যালি কাজ করেছে, তো সেটা নিয়ে আপনাদেরকে আমি একটু জানাবো। তার আগে একটু বলে রাখি, আমি গত কিছুদিন ধরে আপনাদের তেমন কোনো কমেন্টের রিপ্লাই অথবা মেসেজের রিপ্লাই দিতে পারি নাই। আমি আমার ফেসবুক পেজে ছোট্ট একটা ভিডিওতে বলেছিলাম যে আমি এই মুহূর্তে মালয়েশিয়াতে আছি। তো আমি কিছুদিনের জন্য মালয়েশিয়াতে ছিলাম, কেন গিয়েছিলাম সেটা আপনাদেরকে একটা ভিডিওতে আমি জানাবো। আমি আলহামদুলিল্লাহ বাংলাদেশেই আছি এখন, আবারও আপনাদের সঙ্গেই সব কিছু নিয়ে কথা বলবো। তো যেটা নিয়ে আজকের ভিডিও সেটা হচ্ছে তাইওয়ানের একটা বিজ্ঞানী গ্রুপ এটা নিয়ে কাজ শুরু করেছে যে কিভাবে হচ্ছে আপনার বিশ দিনের মাথায় নতুন চুল গজাবে। দেখেন, সেল মেটাবলিজম নামক একটা জার্নালে প্রকাশিত সংবাদে দেখা গেছে যে আপনার বিজ্ঞানীরা বেসিক্যালি চেষ্টা করেছেন যে আপনার ফলিকল অথবা চুলের গোড়া থেকে মাথায় কিভাবে নতুন চুল গজায়। তো তারা দেখেছেন যে আমাদের বডিতে অথবা মাথায় যদি কোনো আঘাত লেগে থাকে সেখানে হচ্ছে আমাদের শুরুতে কি টাইপের সিগন্যাল যায়, তো এই সিগন্যালটা থেকে কোন কোন অ্যাসিড বা আপনার হরমোনের কাজ করে অথবা হচ্ছে আপনার কি টাইপ অ্যাসিড সিক্রেশন হয়ে কাজ করে। দেখেন, সেল মেটাবলিজমে বলা হয়েছে যেটা, সেটা হচ্ছে শরীর যে কোষগুলো আপনার আঘাত পায় এই আঘাতপ্রাপ্ত কোষগুলো আপনার মনোস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড ফ্যাটি acid নিঃসরণ হয়, যার ফলে একটা সংকেত আসে। এখান থেকে হচ্ছে আপনার অলিক অ্যাসিড অ্যান্ড প্যামিটোলিক অ্যাসিডের থাকা স্টিম সেলকে পুষ্টি যোগায়, যেটা আমাদের চুলের গোড়ায় অনেক বেশি উপকার করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। বিজ্ঞানীরা হচ্ছে আপনার এই যে আঘাতপ্রাপ্ত এরিয়া, এখানে অন্য কোনো ওষুধ ব্যবহারের পরিবর্তে তারা হচ্ছে আপনার সরাসরি এই ফ্যাটি অ্যাসিড যুক্ত সেরাম ব্যবহার করেছেন, যার ফলে তারা দেখেছেন যে বিশ দিনের মাথায় টাকওয়ালা ইঁদুরের মাথায় চুল গজিয়েছে, বিশ দিনের মধ্যে অথবা তিন সপ্তাহের মধ্যে। তো তারা যেটা থেকে আশা করতেছেন যদি টাকওয়ালা ইঁদুরের মাথায় চুল গজাতে পারে তাহলে মানুষের মাথাও গজানোর সম্ভাবনা আছে। দেখেন, বেসিক্যালি যখন কোনো মেডিসিন তৈরি হয় তখন কিন্তু ক্লিনিক্যাল ট্রায়ালে ইনিশিয়াল ফেজে হচ্ছে ইঁদুর কোনো একটা প্রাণীর উপরেই এটা আপনার ট্রায়ালটা হয়ে থাকে, তারপরে আস্তে আস্তে হচ্ছে আপনার হিউম্যান ফেজ আসে। তো এখন পর্যন্ত এটা হিউম্যান ফেজে আসে নাই। তবে যদি এটা হিউম্যান ফেজে সাকসেস হয় তাহলে আমরা যারা চুল নিয়ে সাফার করতেছি তাদের জন্য এটা হচ্ছে একটা আপনার অবিশ্বাস্য সংবাদ। আমাদের মতো মানুষ যারা টাক নিয়ে অনেক বেশি সাফার করি তারা অল্প দিনে ভালো একটা রেজাল্ট পাবো এটাই আশা করতেই পারি। এখন হচ্ছে আমি আপনাদেরকে একটু বলে থাকি, এটা যদি হয়েই যায় তাহলে কেন আমাদের জন্য গুরুত্বপূর্ণ। দেখেন, আমরা অনেকে হেয়ার ট্রান্সপ্লান্টেশন করি, অনেকে আপনার Minoxidil ইউজ করি, Finasteride খাই, আদার্স অনেক মেডিসিনস খাই, ইভেন ফেসবুকে ইউটিউবে অসংখ্য মেডিসিনের এগুলো নিয়ে বিজনেস করে। যদি হচ্ছে এই সেরামটা চলেই আসে তাহলে হচ্ছে আমাদের এই মেডিসিনসগুলো অথবা হেয়ার ট্রান্সপ্লান্টেশন করা থেকে আমাদের বেঁচে যাব আশা করি ইনশাল্লাহ। তো এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ইস্যু আমি মনে করি। যদি এটা সাকসেস হয় আমাদের জন্য অনেক বেশি উপকার হবে। আর হচ্ছে ক্লিনিক্যাল ট্রায়ালে আছে, এটা আসতে এখনো সময় লাগবে। তো এটা কিভাবে ব্যবহার করতে হবে, ব্যবহার বিধিটাও এখন পর্যন্ত ইস্টাবলিশড হয় নাই। তো আমাদের এটা নিয়ে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। আর সায়েন্টিস্টরা যদি কোনো কিছু নিয়ে কাজ শুরু করে আমরা আশা করতেই পারি ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো কিছু হবে। তো যদি বিশ দিনের মাথায় আমরা চুল পেয়ে যাই তাহলে আমাদের যারা চুল নিয়ে সমস্যা ফেস করি তাদের জন্য এটা একটা হচ্ছে আপনার ড্রিম, মানে আমাদের মানে কি বলবো দুঃ মানে একটা স্বপ্ন ছিলাম সেখান থেকে আমরা চলে আসলাম, এমন কিছু মনে হবে। তো আমরা আশা করতেই পারি, আমরা আশায় ঘর বাঁধি, আমাদের চুল ইনশাল্লাহ আমরা অল্প দিনে পেয়ে যাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। অনেকের কোয়ারিজ ছিল এটা নিয়ে, তো সেটা আপনাদেরকে আমি একটু ক্লিয়ার করার চেষ্টা করেছি, কারণ এটা এখনো ক্লিনিক্যাল ট্রায়ালে হিউম্যান ফেজে আসে নাই, এটা জাস্ট একটা এনিম্যাল ফেজে সায়েন্টিস্টরা কাজ করেছেন। তো ইনশাল্লাহ ভালো কিছু হবে। আমার জন্য দোয়া করবেন, একটু ধৈর্য ধারণ করেন, আমি আপনাদের সব কমেন্টের রিপ্লাই, সব মেসেজের রিপ্লাই আশা করি দিতে পারবো খুব শীঘ্রই। যেহেতু মাত্রই আমি বাইরে থেকে এসেছি, আমার একটু ব্যস্ততার সময় যাচ্ছে। আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।